হচ্ছে।
চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা কিভাবে পুকুর প্রস্তুত করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই পুকুরটা ছেঁচে ফেলেছি, ছেঁচে পুকুরটা কিছুদিনের জন্য শুকিয়ে দিয়েছি। এই শুকানোর কারণে মাটিতে পাক কিংবা কাদা কিংবা গ্যাস থাকে সেটা পুরোপুরি শেষ হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে যদি কোনো আগাছা মাছ কিংবা দেশীয় মাছ থাকে সেগুলো মেরে ফেলতে হবে কিংবা ধরে ফেলতে হবে, কারণ এই দেশীয় মাছ আগাছা মাছে প্রচুর পরিমাণ ডিমের ক্ষতি করে। এর পরপরই শুকনো মাটিতে আমরা গুঁড়ো চুন ছিটিয়ে দিয়েছি। আমাদের এখানে প্রায় 1 বিঘে মতো জলকর হবে, তো এখানে আমরা প্রায় 40 কেজি মতো চুন ব্যবহার করেছি। যারা পুকুর ছেঁচতে পারবে না তাদের জন্য এই ট্যাবলেটগুলো, এগুলোর নাম সেলফস ট্যাবলেট। তো এই ট্যাবলেটগুলো পুকুরে ফেললে জলের সাথে মিশে যায় আর জলে অক্সিজেনের মাত্রা কমে গিয়ে জলে যে সমস্ত মাছ কিংবা পোকামাকড় কিংবা সাপ, কুচে, ব্যাঙ যা আছে সব কিছু মারা যায়। তো এক সাইডে আমাদের পুকুরে জল ছিল, তো এইটুকু জল বৃষ্টির ভেতরে বেঁধে গেছে, এদিকে কাদা কাদা ছিল, হয়তো কিছু দেশি শিঙি মাছ আর লাটা মাছ থাকতে পারে, তার জন্য আমরা রিস্ক না নিয়ে এই ট্যাবলেটটা দিয়ে দিয়েছি। এই ট্যাবলেটগুলো যে কোনো কীটনাশকের দোকানে পাওয়া যায়, 6 টাকা করে পিস নেয় আর 1200 টাকা এক কোটো নেয়। এছাড়া শুকনো অবস্থাতে আমরা অল্প কিছু পরিমাণ মহুয়া খোল ব্যবহার করেছি, যেগুলো পরবর্তীকালে আমাদের মাছের খাবার তৈরি করাবে। চুন দেওয়া শেষ করেই মহুয়া খোলটা যে অল্প পরিমাণ জল ছিল তার ভিতর দিয়ে আর শুকনো জায়গায় অল্প কিছু পরিমাণ ছিটিয়ে দিয়েছি। আমরা এখানে 50 কেজি মতো মহুয়া খোল ব্যবহার করেছি, যেটা আমাদের পরবর্তীকালে মাছের খাবার তৈরি করে দেবে। আর যদিও কোনো অন্যান্য মাছ থেকে থাকে এই মহুয়া খোলের প্রভাবে সেই মাছগুলো মারা যাবে। যদি কেউ মহুয়া খোল ব্যবহার করো তাহলে সেলফস ব্যবহার না করলেও চলবে, কারণ মহুয়া খোলের প্রভাবে খাবার তৈরি হবে, আবার মাছ যা আছে সেগুলোও মারা যাবে। মহুয়া খোল ব্যবহার করলে জলটা প্রস্তুত হতে একটু বেশি টাইম লাগে, আর সেলফস ব্যবহার করলে জলটা তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যায়। কিন্তু একটা প্লাস পয়েন্ট মহুয়া খোলের আছে, যেটা মহুয়া খোল আমাদের পরবর্তীকালে খাবার তৈরি করে দেবে। কিন্তু সেলফস যদি তাড়াতাড়ি কেউ পুকুর তৈরি করতে চাও তার জন্য সেলফস ব্যবহার করতে পারো। পোকা মাকড় ব্যাঙাচি মাছ সব কিছু সেলফসে মারা যায়। তো আগের বছর এই পুকুরেই সেলফস ব্যবহার করে মাছ ধরেছিলাম, তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটা আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারবে। শুকনো অবস্থায় পুকুরে মহাকল আর চুন দিয়ে আমরা পুকুরটা রেডি করে নিলাম। এবার ঠিক এর একদিন পরেই আমরা পুকুরে জল ঢুকিয়ে দেবো। চুন দিয়ে পুকুর প্রস্তুত করার পরের দিনই আমরা পুকুরে জল ঢুকিয়ে দিয়েছি। তো এখানে জলে হালকা পরিমাণ গেজা দেখতে পাচ্ছ, তো এই গেজাটা আমি মহুয়া খোল দিয়েছিলাম, তার কারণেই হচ্ছে। আমরা এখানে মোটামুটি হাঁটু থেকে মাজা সমান জল রাখবো, কারণ মাজার ওপরে জল রাখলে একটু সমস্যা হয়ে যায় খাবার দিতে, আর ডিম মাজা জল সমানই ভালো হয়। জল ঢোকানোর দুদিন পরে আবারও চুন ব্যবহার করেছি। তো এবার দলা চুন ব্যবহার করেছি। এবার দলা চুন ব্যবহার করেছি 50 কেজি, সঙ্গে আছে 40 গ্রাম মতো পটাশিয়াম।
একই দিনে চুন আর পটাশিয়াম ব্যবহার করেছি। প্রথমে চুন ব্যবহার করেছি, তারপরে পটাশিয়াম ব্যবহার করেছি। আর জলে যদি কোনো পোকা থাকে, হাঁস পোকা কিংবা অন্য পোকা থাকে কিংবা ব্যাঙাচি থাকে, সেগুলো মারার জন্যে ওস্তাদ বলে একটা ওষুধ পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারো। জল ঢোকানোর ঠিক 5 থেকে 6 দিন পরে আবারও দেখব জলটা সঠিকভাবে প্রস্তুত হয়েছে কিনা, জলে কোনো অসুবিধা আছে কিনা। এটা বোঝার সবথেকে সহজ পদ্ধতি বলছি, পুকুর থেকে এক বালতি কিংবা এক মগ জল তুলতে হবে। সেই জলের ভিতরে অন্য কোনো ছোটো পোনা মাছ কিংবা পুঁটি মাছ ছেড়ে দেখতে হবে মাছটা সঠিকভাবে বেঁচে আছে কিনা। যদি বেঁচে থাকে তাহলে জল সঠিকভাবে প্রস্তুতি হয়ে গেছে, আর যদি মরে যায় তাহলে আর দু একদিন টাইম লাগবে। মোটামুটি জল প্রস্তুত হয়ে গেল। এবার মাছ ছাড়া কিংবা ডিম ছাড়ার পালা। তো ডিম ছাড়ার ঠিক 48 ঘন্টা আগে 5 কেজি মতো খোল পুকুরের মধ্যেখানে বেঁধে দেবে বস্তায় করে, আর 5 কেজি মতো খোল সর্ষের খোল পুকুরের চারি সাইড দিয়ে ছিটিয়ে দেবে। ডিম ছাড়ার জন্যে কিংবা মাছ ছাড়ার জন্যে, রেণুপোনা ছাড়ার জন্যে আমাদের পুকুর পুরো প্রস্তুত। এর ভিতরে খেয়াল রাখতে হবে আবহাওয়া যেন ভালো থাকে। আবহাওয়া যদি মেঘলা কিংবা বৃষ্টি আচ্ছন্ন পরিবেশ থাকে তাহলে ডিমগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ডিমগুলো ছাড়ার 48 ঘন্টা পর্যন্ত একটু রিস্ক থাকে, ততক্ষণ পর্যন্ত মাছ মরার সম্ভাবনা থাকে। 48 ঘন্টা পার হওয়ার পরে মাছগুলো পুরো সিকিওর হয়ে যায়, তারপর থেকে আস্তে আস্তে খাবার দেওয়া শুরু হয়ে যায়। যখন আমরা পুকুরে ডিমগুলো ছেড়েছি ঠিক তার 48 ঘন্টা পরে গিয়েই আমরা পুকুরে খাবার দেবো। আর এই দুদিনের ভিতরে আমরা কোনো খাবার দেবো না। খাবারে আমরা ব্যবহার করি সরিষার খোল গলা, যেগুলো দুদিন আগেই কিংবা একদিন আগে জলে ভিজিয়ে রাখতে হবে, আর সঙ্গে আটা, এই দুটো জিনিস আমরা ভালোভাবে মেশাবো। আর সঙ্গে প্রথম 3 দিনের জন্যে আমরা ডিম দেবো। প্রথমে 3 দিনের জন্য 3টে করে ডিম আমরা দিই, আর প্রতিদিন খাবারের মাত্রা হালকা পরিমাণ বাড়াতে থাকতে হবে, কারণ মাছটা একটু বাড়বে আর খাবারও আস্তে আস্তে বাড়াতে হবে। এক্ষেত্রে কাঁচা ডিম ব্যবহার না করে এখানে সিদ্ধ ডিমও ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে সিদ্ধ ডিমের শুধুমাত্র কুসুমটা এই খোল কিংবা আটার সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। এই বছরের প্রথম ডিম আমরা এই পুকুরেই ছাড়লাম। তো আমরা বাড়ির পুকুরটা ছেঁচতে পারিনি, যার জন্য এই বছর এই পুকুরেই প্রথম ডিমটা করে নিলাম। যেহেতু প্রচুর পরিমাণ মাছ স্টকে রয়েছে বাড়ির পুকুরে, বড় মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে, সেজন্য এই পুকুরে ডিম প্রথম এবার করে নিলাম। এরপরে আর এক চালান ডিম আমরা করব। তো সেক্ষেত্রে আমরা হয়তো জাপানি পুঁটি কিংবা সিলভারের ডিম করব। আর এবার আমরা ডিম ফেললাম কাতলা, রুই আর বাটা। 2 বাটি রুই, 2 বাটি কাতলা আর 6 বাটি বাটা। বাটা মাছের চাহিদা আমাদের সাইডে একটু বেশি থাকে, সেই জন্যই আমরা বাটা মাছটা বেশি ফেলেছি। এই মাছ যদি সঠিকভাবে হয় তাহলে 15 দিনে এক এক বাটি ডিমে প্রায় 3 কেজি মাছ হবে। তো এই দেখো, এই মাছগুলোর বয়স 3 দিন। মোটামুটি 6 থেকে 7 দিন আসতে আসতেই মাছ চেনা যায়, আর মোটামুটি 30 থেকে 35 দিনের মাথায় গিয়ে মাছগুলো বিক্রির মতো হয়ে যায়। তো এতে একটা রিস্কও আছে। রিস্ক বলতে কি, মাছগুলো যদি মারা যায় সব কিন্তু একবারেই মারা যায়, আর মাছ যদি হয়ে যায় তাহলে একবারে প্রচুর মাছ হয়।
যেগুলো বললাম চুন, পটাশিয়াম, মৌহাখোল, এগুলো জলের উপর, জলের পরিমাণের উপর আর জমির পরিমাণের উপর কম বেশি নির্ভর করে। জমির পরিমাণ বেশি হলে মৌহাখোল, চুন বেশি যাবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।